আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে এবং বিদেশে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি রইল অসংখ্য শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনাদের সকলের প্রতি অকৃত্রিম ভালোবাসা নিয়েই শুরু করছি ঢাকা রংপুর ছয় লেন মহাসড়কের আপডেট ভিডিও। আজকে আমাদের যাত্রা যমুনা সেতুর অংশ থেকে হাটিকুমরুল ইন্টারচেঞ্জ সিরাজগঞ্জ পর্যন্ত। গত পর্বে আপনারা কয়েকটি ভাগে ঈদের আগে কাজের কি অগ্রগতি সেটি দেখেছেন। বন্ধুরা, রংপুর ঢাকা মহাসড়ক ছয় লেনে উন্নীতকরণের কাজ চলছে। চীনের প্রযুক্তিতে দিনে এক কিলোমিটার রাস্তা নির্মাণ হচ্ছে, যেটা বাংলাদেশে সাধারণত আগে পরে হয়ে ওঠেনি। দেশেই প্রথম সড়কের দুই পাশে ধীরগতির যানবাহনের জন্য নির্মাণ করা হচ্ছে আলাদা লেন। বলে রাখা ভালো, এটি বাংলাদেশের প্রথম ডিজিটাল মহাসড়ক। কেন ডিজিটাল মহাসড়ক সে সম্পর্কে বিস্তারিত অবশ্যই আলোচনা করব। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। মহাসড়ক চালু হলে রংপুর ঢাকা যাতায়াতে সময় লাগবে মাত্র চার ঘন্টা। ছয় লেনের এই মহাসড়কটি হবে এশিয়ান হাইওয়ে, বিমস্টেক করিডোর এবং সার্কস হাইওয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। এছাড়া সিরাজগঞ্জের হাটিকুমরুলে পৃথক গ্রেড বিশিষ্ট একটি ইন্টারচেঞ্জ সড়ক এবং জনপথ অধিদপ্তরের প্রাতিষ্ঠানিক উন্নয়নের জন্য একটি আন্তর্জাতিক মানের সড়ক গবেষণাগার ও প্রশিক্ষণ কেন্দ্র এবং অ্যাক্সেল লোড নিয়ন্ত্রণ এবং স্বয়ংক্রিয় ট্রাফিক মনিটরিং ব্যবস্থার জন্য তিনটি রোড অপারেশন ইউনিট নির্মাণ করা হবে। প্রকল্পের আওতায় আটটি সড়ক নির্মাণ প্যাকেজ এবং একটি ইন্টারচেঞ্জ নির্মাণ প্যাকেজ রয়েছে, যার মধ্যে আটটি প্যাকেজের মাধ্যমে বর্তমানে বঙ্গবন্ধু সেতুর পশ্চিম প্রান্ত থেকে হাটিকুমরুল হয়ে রংপুরের মডার্ন মোড় পর্যন্ত সড়ক উন্নয়ন কাজ চলছে। South Asian Economic Cooperation SASEC two প্রকল্পের অধীনে নির্মিত হচ্ছে এই মহাসড়ক। আশির দশকে সাবেক রাষ্ট্রপতি হুসেইন মোহাম্মদ এরশাদের আমলে তৈরি হয় রংপুর ঢাকা মহাসড়ক। বর্তমান সরকার এই দুই লেনের সড়কটি ছয় লেনে উন্নীতকরণের একটি উদ্যোগ বাস্তবায়ন করছে, কেননা এগুলো বিগত সরকারের আমলে চালু হওয়া প্রকল্প। ছয় লেনের সড়কটিতে আন্ডারপাস, ব্রিজ সহ গুরুত্বপূর্ণ স্থানে নির্মাণ হচ্ছে ফ্লাইওভার, যার বর্তমান ব্যয় এক হাজার নয়শো কোটি টাকা। প্রকল্পটি শেষ হলে রংপুর থেকে ঢাকার দূরত্ব পাড়ি দেওয়া যাবে মাত্র চার ঘন্টায়। ভোগান্তির পাশাপাশি সড়ক দুর্ঘটনাও কমবে প্রত্যাশা করা হচ্ছে। গুণগত মান, টেকসই এবং স্থায়িত্ব বৃদ্ধির পাশাপাশি দ্রুত গতিতে নির্মাণ কাজ শেষ করতে চায়না থেকে আনা হয়েছে অত্যাধুনিক পেপার মেশিন। নির্মাণ কোম্পানির চায়না কনস্ট্রাকশন জানায়, এই মেশিন দিয়ে প্রতিদিন প্রায় এক কিলোমিটার রাস্তা কাজ করা সম্ভব। পলাশবাড়ি থেকে রংপুর মডার্ন মোড় পর্যন্ত পঞ্চাশ কিলোমিটার সড়কের প্রায় পঁয়ষট্টি শতাংশ কাজ শেষ হয়েছে। ব্যবসা বাণিজ্য এবং শিল্পায়নে উত্তরাঞ্চলের সড়ক নেটওয়ার্ক শক্তিশালী করার পক্ষে মত দিচ্ছেন এই অঞ্চলের অসংখ্য ব্যবসায়ীরা। একই প্রয়াসে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বাড়বে আঞ্চলিক সড়ক সংযোগ। ভূমি অধিগ্রহণের মামলা দ্রুত নিষ্পত্তি এবং জমি এবং স্থাপনা মালিকদের দুর্ভোগ কমাতে স্পট শুনানি করেছে জেলা প্রশাসন। একই সময় চলেছে ক্ষতিগ্রস্তের অর্থ লেনদেনের কাজ। রংপুর থেকে পঞ্চগড়ের গাইবান্ধা পর্যন্ত সাসেক প্রকল্প তিনের কাজ শেষ হওয়ার পর প্রকল্পটি আন্তর্জাতিক রূপ পাবে।
মহাসড়ক দিয়ে বাংলাদেশ, ভারত, নেপাল এবং ভুটানের যানবাহন চালাবে চলবে সরাসরি। ছয় লেনের এই মহাসড়কটি হবে এশিয়ান হাইওয়ে, বিমস্টেক করিডোর এবং সার্ক হাইওয়ে করিডোর করিডোরের একটি গুরুত্বপূর্ণ অংশ। নির্মাণাধীন একশো নব্বই দশমিক চার কিলোমিটার সড়ক, ইন্টারচেঞ্জ, মনিটরিং এবং কন্ট্রোল স্টেশন, বাসবে ও আন্ডারপাসের কাজ হলে ওভারলোড নিয়ন্ত্রণ এবং দুর্ঘটনা কমানো সহ সাসেক মহাসড়কটি নিরাপদ ও আরামদায়ক হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তারা বলেছেন, পুরো প্রকল্পটাই বাস্তবায়িত হলে রাজধানীর সঙ্গে দেশের উত্তরাঞ্চলের একটি শক্তিশালী সড়ক নেটওয়ার্ক নেটওয়ার্ক তৈরি হবে। সাসেক দুই প্রকল্প আটের সূত্রে জানা যায়, হাটিকুমরুল থেকে রংপুর চার লেন মহাসড়কের নির্মাণ কাজ শেষ হলে উত্তরাঞ্চলের সঙ্গে ঢাকার যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন করবে। এর পাশাপাশি গড়ে বেশি শিল্প কলকারখানা, সম্প্রসারিত হবে ব্যবসা বাণিজ্য। এসব কর্মকাণ্ডের সৃষ্টি হবে ব্যাপক কর্মসংস্থান। ঢাকা রংপুর মহাসড়ক নির্মাণ প্রকল্পটি বাস্তবায়ন করছেন South Asian sub regional economic cooperation SASEC two. আপাত দৃষ্টিতে কেবল উন্নত আধুনিক একটি মহাসড়ক মনে হলেও এর মূল উদ্দেশ্য হল দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে যোগাযোগ নেটওয়ার্ক তৈরি করা এবং এর মাধ্যমে SASEC corridor, Asian corridor, BIMSTEC করিডোরে যুক্ত হওয়া। এতে যানজট এবং দুর্ঘটনা কমার পাশাপাশি স্বল্প সময়ে পৌঁছানো যাবে উত্তরবঙ্গের ষোলোটি জেলায়। বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে থাকবে উড়াল সড়ক, আন্ডারপাস, ছোট বড় সেতু এবং কালভার্ট। ফলে গাড়ির ক্রসিং কম হবে। পাশাপাশি সার্ভিস রোড থাকার কারণে লোকাল গাড়িগুলো চলাচল করতে পারবে। বন্ধুরা, আজকে আমাদের যাত্রাপথটি ছিল মূলত হাটিকুমরুল পর্যন্ত। আগামী পর্বে আমরা এ সম্পর্কে আপনাদেরকে আরো বিস্তারিত জানাবো। বন্ধুরা, রংপুর ঢাকা মহাসড়ক নির্মাণ প্রকল্পে প্যাকেজ আটের আওতায় তেইশ দশমিক আট কিলোমিটার অংশের কাজ পঁচাশি ভাগ শেষ হয়েছে। রংপুরের পীরগঞ্জ বড়দরগা থেকে মিঠাপুকুর হয়ে রংপুর নগরের প্রবেশদ্বার মডার্ন মোড় পর্যন্ত এই মহাসড়কে সতেরোটি কালভার্ট ও চারটি সেতু রয়েছে। দিন যতই যাচ্ছে ততই এসবের নির্মাণ কাজ দ্রুত এগিয়ে চলছে। ব্যস্ত সময় কাটাচ্ছেন প্রকল্প সংশ্লিষ্ট শ্রমিক এবং প্রকৌশলীরা। এদিকে ধীরে ধীরে দৃশ্যমান হতে থাকা মহাসড়কে যেমন ফিরছে স্বস্তি, তেমনি বাড়ছে সাধারণ মানুষের আগ্রহ। বাকি কাজ শেষ হলে উত্তরাঞ্চলের সঙ্গে ঢাকার যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন করবে। এদিকে জমি অধিগ্রহণ নিয়ে যে জটিলতা ছিল সেটিও অনেক ক্ষেত্রে সম্পন্ন হয়েছে বলেই প্রকল্পটি একটি দৃশ্যমান প্রকল্প হয়েছে। অনেক ক্ষেত্রে প্রকল্পটি বাংলাদেশের সর্বাধুনিক ডিজিটাল রাস্তা হিসেবে স্বীকৃতি পেয়েছে। টাঙ্গাইলের এলেঙ্গা থেকে রংপুরের মডার্ন মোড় পর্যন্ত একশো নব্বই দশমিক চার কিলোমিটার সড়ক নির্মাণের কাজ শুরু হয় দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বর মাসে। কাজ শেষ হওয়ার কথা ছিল দুই হাজার বাইশ সালের জুন মাসে, কিন্তু করোনা মহামারী, বন্যা এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে কাজের ধীরগতিতে চলতে থাকে। এখন দেশের প্রথম ডিজিটাল এই মহাসড়ক নির্মাণের কর্মযজ্ঞ চলছে দিনরাত। চলতি বছরের ডিসেম্বর মাসে এই প্রকল্পে নির্মাণ কাজ শেষ হওয়ার কথা রয়েছে। এই মহাসড়ক খুলে দেওয়া হলে প্রায় চার ঘন্টায়, অর্থাৎ অর্ধেক সময় রংপুর থেকে রাজধানী ঢাকায় যাওয়া যাবে বলে জানিয়েছেন সাসেক দুই এর কর্মকর্তারা। বন্ধুরা, বাংলাদেশে যোগাযোগ ব্যবস্থার একটি পরিবর্তন প্রয়োজন। কেন প্রয়োজন? কেননা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সাথে আমাদের সড়কপথে যোগাযোগ নেটওয়ার্ক খুবই দুর্বল।
বাংলাদেশ সরকার এশিয়ান হাইওয়ে নেটওয়ার্কের সাথে যুক্ত হওয়ার জন্যই মূলত এই প্রত্যেকটি রাস্তাকেই সংস্কার করছে এবং বিশ্বমানের একটি রাস্তা তৈরি করার জন্য যে যে প্রকল্প নেওয়া প্রয়োজন সেসব প্রকল্পগুলো নিয়েছে। এতে করে ঢাকা থেকে সারা বাংলাদেশের সাথে একটি সহজ যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে। আর যে কোনো দেশের যোগাযোগ ব্যবস্থা যদি সহজ করা হয় তাহলে ব্যবসা বাণিজ্য সম্প্রসারিত হয় এবং দেশের জিডিপির হার বৃদ্ধি পায়, বৈদেশিক মুদ্রা সঞ্চিত হয়। আমাদের ব্যবসার মূল প্রতিবন্ধকতা হলো পর্যাপ্ত পরিমাণের গ্যাস এবং বিদ্যুৎ ও জ্বালানি খরচকে যদি আমরা খুব সহজেই কন্ট্রোল করতে পারি তাহলেই আমাদের ব্যবসা সম্প্রসারিত হবে। বন্ধুরা, ঢাকা রংপুর মহাসড়ক উত্তরবঙ্গের মানুষের একটি প্রাণের দাবি। স্বাধীনতা উত্তর বাংলাদেশে সর্বপ্রথম যখন যমুনা সেতু নির্মিত হয়, ঠিক তখন থেকেই উত্তরবঙ্গের মানুষের ভাগ্য পরিবর্তন শুরু হয়েছে। এর আগে উত্তরবঙ্গের মানুষ সাধারণত ঢাকা বা তার পার্শ্ববর্তী অঞ্চলে প্রবেশের জন্য দুই থেকে তিন দিন যমুনার ওপারে অপেক্ষা করতে হতো। সর্বপ্রথম ঢাকা রংপুর ফোর লাইন দুই লাইনের মহাসড়কটি এরশাদ সরকারের আমলে তৈরি করা হয়েছিল। তারপর উনিশশো পঁয়ষট্টি সালে তৎকালীন ব্রিটিশ আমলে বাংলাদেশের অবিসংবাদিত নেতা মরহুম মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী যমুনার উপরে একটি সেতুর প্রয়োজনীয়তা উপলব্ধি করে সংসদে আলোচনায় আসছে। পরবর্তীতে বিভিন্ন সরকারের পথ পরিক্রমায় এখানে একটি স্থায়ী সেতু নির্মাণিত নির্মিত হয়েছে। সেতুটি নির্মিত হওয়ার ফলে যোগাযোগ ব্যবস্থায় যখন একটি যুগান্তকারী পরিবর্তন হচ্ছে, ঠিক তখনই এই সেতুর সাথে রেল লাইন সংযুক্ত করা হয়েছে। আর এই রেল লাইন সংযুক্ত হওয়ার কারণে উত্তরবঙ্গের সাথে রেলের গতিসীমা নিয়ন্ত্রিত হয়েছে এবং ব্রিজে বিভিন্ন সময় ফাটল ধরেছে। সবকিছু বিশদ বিশ্লেষণ শেষে বিগত সরকারের আমলে জাপানের আর্থিক সহযোগিতায় যমুনা নদীর উপরে একটি আলাদা রেল ব্রিজ তৈরি করা হয়েছে, যে ব্রিজটি যোগাযোগ ব্যবস্থায় আরেকটি নতুন যাত্রা তৈরি করেছে। এই ব্রিজটির ফলে এখন দৈনিক অন্তত আটচল্লিশ থেকে পঞ্চাশটি ট্রেন দ্রুত গতিতে, কোনো কোনো ক্ষেত্রে একশো বিশ কিলোমিটার গতিতে চলাচল করার সক্ষমতা রাখে। যোগাযোগ ব্যবস্থায় যখন উত্তরবঙ্গ পিছিয়ে যায় তখন বাংলাদেশ পিছিয়ে যায়, কেননা দেশের বেশিরভাগ মানুষের খাদ্য চাহিদা পূরণ হয় উত্তরবঙ্গ থেকে। এই অঞ্চলের খাদ্যের যোগান দেওয়ার জন্য উত্তরবঙ্গ কিংবা উত্তরবঙ্গের ষোলোটি জেলা অপরিহার্য। তাই এই ষোলোটি জেলাকে যদি আমরা যোগাযোগ ব্যবস্থায় হাতের মুঠোয় নিয়ে আসতে পারি তাহলে এগিয়ে যাবে বাংলাদেশ, এগিয়ে যাবে আমাদের অর্থনীতি। আর আমাদের অর্থনীতি এগিয়ে যাওয়া মানে বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকি। বন্ধুরা, ভিডিওটি আজ আর বাড়াবো না। আপনাদের সকলের মঙ্গল কামনা করছি। একই সাথে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওগুলো খুব দ্রুত আপনি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।